গতকাল শুক্রবার 25 তারিখ, মানে 25শে এপ্রিল, আমরা ঘুরে আসলাম হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলা 2025, বাইমাইল, কোনাবাড়ি, গাজীপুর। এই মেলায় আমরা গিয়েছিলাম। এই যে মেলার গেটটা দেখেন, অনেক সুন্দর গেট। মেলার মধ্যে কি কি থাকে সেটা তো জানেনই, লটারি, সার্কাস থেকে শুরু করে প্রথম শুরু হয়েছে কিন্তু আজকেই এই মেলা। এই দেখেন বাচ্চাদের বিনোদনের জায়গা, একটি ড্রাগন ট্রেন। কি সুন্দর ছোটাছুটি করতেছে। আর এখন অনেক রোদ ও গরমের কারণে লোকজনের একটু সমাগম কম, হয়তো বেলা গড়ার সাথে সাথে অনেক লোক চলে আসবে। এটা হলো ভূতের বাড়ি জাদু প্রদর্শনী। তো এটা মূলত এখন কাজ চলতেছে। এই যে দেখেন, এটা এখন বন্ধ আছে, এখানে লোক হলেই আবার এটি চালু করে দিবে এই নৌকাটি। অবশ্য এগুলি এখানে দুইটা তিনটা করে আছে এক একটাতে। এই যে এই মেলা এখনো, এই জাদু প্রদর্শনী ওটা এখনো কাজ চলতেছে। এটা হলো সার্কাস, এটা ভালো সার্কাস, কিন্তু আমি আসলে সার্কাস দেখি না। এ দেখেন পানির ফোয়ারা করছে এখানে। ওয়াও, এই যে পানি চলতেছে দেখেন, ফোয়ারাগুলো যখন ছেড়ে দিছে, কি সুন্দর, কি সুন্দর। এবার পানির ফোয়ারা দেখার পরে চলেন একটু সামনের দিকে যাই। সামনের দিকে গেলে পাবেন ঢাকা চটপটি হাউস। ঢাকা চটপটি হাউস এখানে বসেছে। আর এই পাশে বসেছে অনেক ধরনের বাদাম থেকে শুরু করে বিস্কিট, অনেক কিছু। আর এই স্টলগুলিতে এখনো আসে নাই, এগুলি পর্যায়ক্রমে আসবে আর কি, যেহেতু মেলা দীর্ঘ এক মাস থাকবে মনে হয় সম্ভবত। এই যে এই নৌকাটি, এই পাশের নৌকাটি চালু হয়ে গেছে। আর এখানে কপিরাইট মিউজিক বাজতেছে এইসা জাদু ডালারে, যেই কারণে আমি কিন্তু এই মিউজিক অফ করে দিছি ব্যাকগ্রাউন্ডের। এই যে দেখেন কি সুন্দর বিনোদন। আর ওই পাশে দেখতে পাচ্ছেন নাগরদোলা, কত বড় নাগরদোলা। এখানে দুইটা তিনটা আছে নাগরদোলা। এই পাশেও সেই একই ট্রেন দেখেন, এই পাশেও ওই একই ট্রেন, মানে এটা দুইটা তিনটা করে আছে এই মেলার মধ্যে। মেলাটা অনেক বড় যেহেতু।
এটি ড্রাগন ট্রেন। এরপরে চলেন একটু সামনের দিকে এগোই। সামনের দিকে এগোলে দেখতে পাচ্ছেন যে একটি বাচ্চা লাফালাফি করতেছে, দুইটি বাচ্চা, ওই যে দেখেন। হ্যাঁ, অসাধারণ, প্রচন্ড গরম। আচ্ছা, আর একটু এগিয়ে সামনে যাই দেখি। এই যে দেখেন নাগরদোলা চালু করে দিছে।
এখানে স্মোক বিস্কুট তৈরি হইতেছে এদিকে।
এখানে কি স্মোক বিস্কিট দেখেন, এখানে বিক্রি হচ্ছে স্মোক বিস্কিট। এটি ওয়েফার নাইট্রোজেন গ্যাসের মধ্যে গ্যাস দিয়ে তারপর দিতেছে, ধোঁয়া বের হচ্ছে।
দুইটা, হ্যাঁ হ্যাঁ দাও, না না না, দুইটা একই রকম দাও, দুইটা বিস্কুট দাও, সমস্যা নেই।
এটি মূলত স্মোক বিস্কিট এখানে। এই যে দেখেন, আমি নিয়ে নিলাম,
ওরে
খাচ্ছি।
হয় না, দেখা যায় না।
আর ধোঁয়া, শুধু ধোঁয়া বেরোচ্ছেই।
আরে দেখাই।
ধোঁয়া বেরোচ্ছে।
দেখা যায়।
ও আল্লাহ, নাইট্রোজেন গ্যাস খেয়ে ফেললাম।
আরে একটা দাও, চিপসেরটা দিও, চিপস।
যাই হোক, মজা আছে অবশ্য, ঠান্ডা। আমার বন্ধু নাজির, সেও, আমরা দুইজনেই জানি, একসঙ্গেই নিছি এখানে।
আচ্ছা, টাকা হাতেই আছে না, পকেটে আছে।
আর
রাখো ভাই, হাতে রাখো, পরে দিয়ে দেবো।
তৈরির স্কিলটা দেখেন একবার, অনেক চটপটে, অনেক তাড়াতাড়ি করে তৈরি করে দিতে পারতেছে। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। চলেন একটু সামনের দিকে যাই, এখানে তো অনেক মানুষ। আর খেলাম, সামনের দিকে সেটা কি একটু দেখে আসি। এখানে বাচ্চারা খেলতেছে সেই উপর থেকে স্লিপার আর কি। এই যে দেখেন স্লিপার, অনেক বাচ্চা ওই যে উঠতেছে, উঠে ওখান থেকে স্লিপ খাচ্ছে। ওই পাশে আছে, আবার এই পাশেও একটা আছে, দুইটা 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 করে আছে। যেন এখানে লোকজন তো অনেক, যেহেতু শিল্পাঞ্চল এটা। এখানে কি, এটা হলো একটা
কি রে ভাই এখানে?
বক্সিং, ও বক্সার। এখানে আপনার ঘুষি মেরেই কত কেজি আপনি ওজনের ঘুষি মারতে পারেন সেখানে দেখা যাবে। আচ্ছা, এই পাশে চালু হয়ে গেছে আপনার এই যে আরেকটা নাগরদোলা, দেখেন কি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেলায় আসবেন।